আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে একটি রোগীর সফল কেস নিয়ে আসছি। এই রোগীটি আমার কাছে প্রায় 4 মাস চিকিৎসা করেছেন। ওনার সেরাম ক্রিয়েটিনিন অনেক বেশি ছিল এবং ওনার হচ্ছে রাইট সাইডে কোমর ব্যথা ছিল, সাথে হচ্ছে উনি কনস্টিপেটেড ছিল, ফ্লাটুলেন্স ছিল এবং ওনার গরম খাবার প্রতি খুবই ইচ্ছা ছিল। এই বিষয়গুলো, এবং উনি মাইজারলি, টাকা পয়সা খুবই করে খরচ করে, এই হিসাবে ওনাকে লাইকোপোডিয়াম মেডিসিনটা দেওয়া হয়, সাথে হচ্ছে বারবারিস ভালগারিস মাদার দেওয়া হয়। এটার ফলে উনি এখন হচ্ছে অনেক সুস্থ। আপনার কি অবস্থা এখন?
এখন আমি ভালো।
আপনি এখন ভালো, মানে আগে যে সমস্যাগুলি ছিল সেগুলি থেকে অনেক অনেক ভালো আছে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
তো উনি এখন ফলো আপে আসছেন। এখন নতুন করে কেস টেকিং নিয়ে দেখা গেল যে ওনার একটু কোমর ব্যথা আছে,
কম।
একটু কম কম আর কি, কনস্টিপেশনটা আছে, মিষ্টি তিনি খায় না, লবণ খায় এবং বিটার খুবই তেতো জিনিস খাইতে পছন্দ, মাংস খাইতে ওনার পছন্দ এবং গরম খাবার খাইতে উনি ভালোবাসেন। ওনার ভয় আছে স্নেক, মানে সাপের প্রতি ভয় এবং অন্ধকারের প্রতি ভয়, থান্ডার স্টর্ম এবং বিজলি চমকানোর প্রতি ভয়। উনি অনেক সিম্প্যাথেটিক, মানে ওনার হচ্ছে অনেক দয়া মায়া খুব বেশি। এবং আরেকটি বিষয় হলো যে ওনার ঘাড়ের, তুমি এদিকে ধরো, ঘাড়ের এদিকে দিকে নাই এখানে নিয়ে আসো, ঘাড়ের এই পাশে ওয়ার্ডস আছে, এখানে দুইটা ওয়ার্ডস আছে, আঁচিল আছে। এখন দেখা গেছে ওনার লাইকোপোডিয়ামের চেয়ে কস্টিকামের সিমটমগুলি বেশি দেখা যাচ্ছে। এবং ওনার ফ্যামিলি হিস্ট্রিতে দেখা যায় যে ওনার বাবার হচ্ছে প্যারালাইসিস হয়ে লাস্টে তার বাবা হচ্ছে মানে মারা যায়, ঠিক আছে।
না মারা গেছে।
তো এই বিষয়গুলোর উপর নির্ভর করে এখন ওনাকে কস্টিকাম মেডিসিনটা আসলে দেওয়া হচ্ছে। এদিকে নিয়ে আসো, এদিকে ধরো, এদিকে ধরো। তো আপনি এখন কি আগের চেয়ে তো অনেকটাই ভালো আছেন নাকি?
হ্যাঁ, আগের চেয়ে অনেকটু ভালো আছে, আগের চেয়ে অনেকটা ভালো।
হ্যাঁ, আগে যে আপনার মানে যে ইটা ছিল যে আমার কি রোগ হয়েছে, আমি ভালো হব কি হব না, অনেক চিন্তা ভাবনা ছিলেন এবং হ্যাঁ অনেক পাল্টাইছেন।
হ্যাঁ, চিন্তা ভাবনা বাসন দিলা, ডাক্তার অনেক পাল্টাইলা, ডাক্তার অনেক পাল্টাইলা, অনেক ডাক্তার পাল্টাইলাম।
আপনি অনেক টাকাও তো ভাঙছেন।
ও টাকা মানে মানে পরীক্ষা নিরীক্ষা মানে বহুত টাকা মানে।
কত টাকা ভাঙছেন মনে হয়?
হ্যাঁ, বহুত কি কইয়াম, কাম একটা সব ভেঙে হালাইছে।
ভেঙে ফেলাইছেন। পরে অনেক কষ্ট মষ্ট করে আমার কাছে আসছেন, আমার কাছে এসে এখন আপনি ভালো, হ্যাঁ সুস্থ।
আপনি লাস্টে আইলা, এটি শেষ।
তো আশা করি আপনি আরও মানে সুস্থ হয়ে যাবেন এইবার যদি ওষুধগুলি খান। এবং আপনার আরেকটা ভালো দিক, আপনাকে যেদিন ওষুধ দেই আমি বলছিলাম যে আপনি বিড়ি সিগারেট ছেড়ে দেন, বিড়ি সিগারেট ছেড়ে দিয়েছেন, এখন আপনি ভালো আছেন না?
হ্যাঁ, হ্যাঁ, ছেড়ে দিছি। ভালো, অনেক ভালো।
আপনার টাকা সেভ হচ্ছে, প্লাস হচ্ছে অসুখটা থেকেও অনেক মানে মুক্ত।
হুম। হুম।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম।